অতিথি আপ্যায়নে হোক, ঘরের যে কোনো অনুষ্ঠানে হোক, বা যদি ইচ্ছে করে যে মাংসর ইউনিক কিছু করে খাবো, তাহলে আজকের রেসিপি আপনার জন্য। তাহলে চলুন দেখে নিই গরুর মাংসের কালা ভুনা। এটা চট্টগ্রামের কিন্তু একদম ঐতিহাসিক রেসিপি। আজকে সেভাবেই দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখে নিই। তা আমি প্রথমে হচ্ছে মাংসগুলো নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব 2 চা চামচের মতো লবণ। আমি লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এই পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আপনি অবশ্যই ট্রাই করবেন। এটা দিলে এটার ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এগুলো দিয়ে এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো গরম মশলা। তারপর দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন, এটা আমি ক্রাশ করে নিয়েছি। এটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে কিছু মশলা, যেমন লং, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর হচ্ছে জয়ত্রী জয়ফল। এখন আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যেন সব মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার কিন্তু মাখা কমপ্লিট। এখন আমি কি করব, একটু হাত ধুয়ে ছোট মগের এক মগের মতো পানি দিয়ে দিব। এটাকে কাপ মেজারমেন্টও বলতে পারেন। তারপর হচ্ছে এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর এটা ঢাকা দিয়ে দিব। আমি এটা প্রায় 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যেন মাংসটা মোটামুটি 70%-এর মতো সিদ্ধ হয়ে যায়। তা আমি 30 মিনিট পর চলে আসলাম। আমি কিন্তু এর মধ্যে মাঝে মাঝে মাংসটা একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন কিন্তু আমার মাংসের ঝোল অনেকটাই টেনে গিয়েছে আর মাংসটাও মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে এটা আমি আরও 10 মিনিটের জন্য আরেকটু রান্না করব, যেন ঝোলটা আরেকটু টেনে যায় আর আরেকটু কষা কষা কালো হয়ে যায়।
তা আমি আরও 10 মিনিট পর চলে আসলাম। আমার কিন্তু মাংসটা রেডি, একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটা টেনে গিয়েছে। এখন আমি যখন মাংসটা বাগার দিব তখন কিন্তু এর প্রপারলি যে কালারটা সেটা চলে আসবে। তো আমার মাংস কিন্তু কমপ্লিট। এখন আমি চলে যাব হচ্ছে এই মাংসের মেন বাগারে। তো আমি কড়াইতে হচ্ছে প্রথমে দিয়ে দেব সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা আর 4-5টা শুকনা মরিচ। আমি মরিচগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। তারপর আমি এটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া। এখানে আমি ছোটো রসুনটা ব্যবহার করেছি, দেশি রসুনটা ব্যবহার করলে এর স্বাদটা খুব ভালো আসে। একদম কালাভুনার যে স্বাদ ওইটা কিন্তু সুন্দর আসে। তো এখন আমি আমার বাগারটা হয়ে গিয়েছে, মাংসটা ঢেলে দিলাম। এখন মাংসটা ঢেলে দিয়ে আমি এটা ভেজে নেব। নেড়েচেড়ে আমার কিন্তু মাংসটা অনেকক্ষণ ভেজে নিতে হবে, প্রায় 10-15 মিনিটের মতো। এই তো দেখুন আমার কিন্তু ভাজতে ভাজতে মাংসটা একদম কালার চলে এসেছে। যেই কালারটা আমরা চাচ্ছিলাম, কালো কালাভুনার যে কালারটা, এটা কিন্তু চলে এসেছে। আমার মাংস কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভিং ডিশে বেড়ে নেব। এই তো আমার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এখন কিন্তু আরেকটা কাজ বাকি। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিলে যখন আপনি কামড়ের সাথে একটু ক্রাঞ্চি ভাব আসবে তখন কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। খুবই মজার একটা রেসিপি। ভালো থাকবেন সবাই। আল্লাহ।